নমস্কার বন্ধুরা, আজ করব রুই মাছের ঝাল। তার জন্য 4 পিস মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি, পোস্ত আর সর্ষে বেটে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। কড়াইয়ের তেল এখন গরম হয়ে গেছে। মাছগুলো এখন আমি লাল করে ভেজে নেব। মাছগুলো এক পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দেব। মাছগুলো লাল করে দেখুন ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখুন সব মাছ ভাজা হয়ে গেছে। ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, হালকা করে নেড়ে নেব। এবার দেব সর্ষে পোস্ত বাটাটা। তেলের মধ্যে সামান্য একটু নেড়ে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সব ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। ভালো করে সব মেশানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দেব। ঝোলটা ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো এখন আমি দিয়ে দেবো। ভালো করে ফুটিয়ে নেব।
মাছ পোস্ত ফুটে উঠেছে। এবার আমি সামান্য একটু কাঁচা তেল দিয়ে দেব। তেল দিয়ে আবার একটু 2 মিনিট ফুটিয়ে নেব। মাছ ঝাল আমার রেডি, এখন আমি নামিয়ে নেব। দেখুন মাছ ঝালটা কত সুন্দর হয়েছে, রঙটাও কত সুন্দর এসছে। গরম গরম ভাতের সাথে জমে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।